কোন রকমে হাকিমপুরে ভীতি স্থাপন করতে না পারে, সেই জন্য আপনারা পাই সেই দিকে লক্ষ্য রাখবেন। এবং আপনাদেরকে আর একটু জিনিস বলতে চাই, তাদের ডাঙ্গা মারার সূর্যকে যেভাবে হত্যা করা হয়েছে চলন্ত মেয়রের বাড়িতে, সেই প্রতিটা হত্যাকাণ্ড।
হোসেন ভাইকে আমি অনুষ্ঠান পরিচালনা করার জন্য অনুরোধ করছি।
গত পাঁচই আগস্ট খুনি হাসিনা সরকারের জনগণের দীর্ঘদিনের ক্ষোভ, দীর্ঘদিনের দীর্ঘ নিঃশ্বাস। সম্মানিত সভাপতি, উপজেলা BNP সভাপতি, উপজেলা BNP সাধারণ সম্পাদক নিহত করা হয়েছে। বাংলার মাটিতে এই খুনি হাসিনাকে ধরে নিয়ে আসে। আমাদের যে ভাই মুগ্ধ, আমাদের শহীদ মুগ্ধ ভাই তৃষ্ণার্ত ছাত্র ছিল, হায়নাদের বুলেট তার মাথায় লেগে সে মাটিতে পড়ে নির্মমভাবে শহীদ হয়েছে। উপজেলা এবং পৌর শাখা কর্তৃক আয়োজিত কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচির অংশ সন্তানদেরকে নির্বিচারে হত্যা করেছে, যেটা সহ্য করার মতো না। যা বাংলাদেশে টোকা খুঁজে পাওয়া যায় না। তারেক রহমানকে নাকি ধরে নিয়ে আসবে, কোথাও যায় না। বাংলার মাটিতে আপনার বিচার হবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। BNP র সকল স্তরের নেতৃবৃন্দ, সবাইকে আমার সংগ্রামী সালাম ও শুভেচ্ছা।
চাই যে হাকিমপুরের লোকজন থেকে শুরু করতে চাই যে আওয়ামী লীগের যে গুন্ডা বাহিনী।
সর্বস্তরের জনগণ, সাংবাদিক ভাইরা, আইন শৃঙ্খলা দায়িত্ব নিয়োজিত ভাইরা,
হাকিমপুর উপজেলা পৌর এবং দিনাজপুর জেলা BNP র পক্ষ থেকে সংগ্রামী
সালমান এফ রহমান, যাকে গোটা বাংলাদেশে দরবেশ বাবা বলেছেন, এরপরও কিন্তু আমরা হিলিতে ছিলাম। আমরা হিলি পার্টি অফিস খুলছি বা মিছিল মিটিং করছি, লোক হয়তো কম হয়েছে, আজকে আপনারা কোথায় ভাই? আপনাদের তো আমরা কাউকে মারধরও করিনি, কাউকে তো হুমকি ধামকিও আমরা দেইনি। আপনারা আসেন, এসে মিটিং মিছিল করেন, আমরা তো আপনাদের সহযোগিতা করতে চাই। আপনারা যেমন থানায় বলছেন অমুককে ধরো অমুককে ধরো, মিছিল কেন করতেছে, আজকে আমাদের সঙ্গে পুলিশ আছে ভাই? পুলিশ আছে? তারা পুলিশ ছাড়া কোনো মিটিং করতে পারছে? তারা ক্ষমতায় যখন ছিল পুলিশ ছাড়া কোনো মিটিং করতে পারেনি। কিন্তু BNP সেই দল, আমাদের পুলিশ লাগে না, আমাদের সঙ্গে জনসমর্থন আছে, আমাদের সঙ্গে জনগণ আছে। আমরা আমরা সুসংগঠিত দল। আজকে কোনো ঝামেলা হয়েছে ভাই? আমরা মিছিল করছি, এখানে এসে মিটিং করতেছি। আপনারাও করেন, আমরা আপনাদের সহযোগিতা করবো ইনশাল্লাহ। আপনাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মারা গেছে, কালকে শোক দিবস আছে, আপনারা আসেন, মিটিং করেন, আমরা আপনাদের সার্বিক সহযোগিতা করব। আমি এবার আপনাদের কিছু কথা বলতে চাই। যারা গণহত্যা করেছে, যারা হাজারের উপর ছাত্র জনতাকে নির্মমভাবে হত্যা করেছে, এই খুনি হাসিনার বিচার এই বাংলাদেশের মাটিতে হতে হবে। আমরা এই খুনি হাসিনার ফাঁসি চাই, এই খুনি হাসিনার দোসরদের আমরা ফাঁসি চাই। যারা হাকিমপুরে হাকিমপুরে যারা মানুষের জমি দখল করেছে, যারা জোরপূর্বক ভাবে পৈতৃক সম্পত্তি দখল করে পার্টি অফিস করেছে, যারা মানুষের জমি দখল করে পুকুর পুকুর দখল করে ভরাট করে আছে, যারা মানুষ মানুষ যাদের কাছে বিচার নিয়ে আসছে জোরপূর্বক তাদের কাছে জমি রেজিস্ট্রি নিছে, আমরা তাদের বিচার চাই। আজ থেকে দশ বছর আগে যাদের কিচ্ছু ছিল না, তারা আজকে শত শত কোটি টাকার মালিক কিভাবে হয়? আমরা এটা প্রশাসনের কাছে জানতে চাই, আমরা দুদকের কাছে জানতে চাই, এবং আজকের এই অন্তর্বর্তীকালীন সরকারের নিকট আমাদের আবেদন থাকবে যে আপনারা এই দুর্নীতিবাজদের বিচার এই বাংলার মাটিতে করবেন। আপনারা যে বাড়িঘরগুলো বানাইছেন, আপনারা বলতেছেন যে এই বাড়িঘরগুলো বানাতে কত টাকা খরচ হয়েছে ভাই আপনারা বলেন তো?
আজকে দেখেন এই ট্রাক শ্রমিকের এই সমন্বয় কমিটি একটা ছিল, আপনারা দেখেছেন না সমন্বয় কমিটি? এই সমন্বয় কমিটি দেড় কোটি টাকা জমা ছিল, দেড় কোটি টাকা জমা ছিল। এখন এই টাকা এক টাকাও ব্যাংকে ফান্ডে নাই, তাদের নাই। এই হিলির উন্নয়নের জন্য এই টাকাটা জমা হয়েছিল। কোথায় হিলির উন্নয়ন হয়েছে? সব টাকা তাদের পকেটে গেছে। এই দালাল অফিসের শ্রমিকদের জিম্মি করে লক্ষ লক্ষ টাকা কারা লুটপাট করছে আপনারা সবাই জানেন। এই শ্রমিকদেরকে যারা বঞ্চিত করছে তাদের আমরা বিচার চাই। এই আমদানি রপ্তানিকারক অ্যাসোসিয়েশন থেকে যারা কোটি কোটি টাকা লুটপাট করছে তাদের আমরা বিচার চাই। সিএনএফ অ্যাসোসিয়েশনের নাম ভাঙ্গায় যারা কোটি কোটি টাকা ইনকাম করছে তাদের বিচার চাই আমরা। আমরা বিচার চাই স্বর্ণ চোরাকারবারি, হুন্ডি ব্যবসায়ী, মাদক ব্যবসায়ী, এই নেতাদের আমরা বিচার চাই। এই হিলির মাটিতে তাদের বিচার করতে হবে। আপনারা জানেন গত চার তারিখে আমাদের গ্রামের একটি ছেলে যার নাম সূর্য, জালালপুর স্কুলে ক্লাস সেভেনে পড়ে সেই ছেলে, সেই ছেলেকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। আপনারা জানেন চার তারিখে অন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ স্টেশনে তারা একটা মিটিং করছিল যে তারা এই সরকারের বিরুদ্ধে কোটা আন্দোলনে মিছিল করবে। তখন এই আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের সন্ত্রাসী বাহিনীরা যারা এই চার মাসাতে তারা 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 মরণ দিচ্ছে, আপনারা সবাই দেখেছেন। তাদের হাতে অস্ত্র শস্ত্র ছিল, এটার ভিডিও ফুটেজ আছে আমাদের কাছে, আপনাদের কাছেও আছে, সাংবাদিক ভাইদের কাছেও আছে। তারা যায় ছাত্র, আমাদের নিরীহ ছাত্রদের উপর তারা আক্রমণ করেছে। সেখান থেকে সূর্যকে এবং নাইমকে ধরে নিয়ে এসে বর্তমান পৌরসভার মেয়র জামিল হোসেন চলন্তর বাসায় তা আটকায় রেখেছিল এবং তার সঙ্গে আমাদের গ্রামের আরো পাঁচটা ছেলেকে তারা আটকায় রেখেছিল। যে পাঁচটা ছেলের মধ্যে একটা ছেলে গতকাল হসপিটাল থেকে রিলিজ পাইছে, সেই পাঁচটা ছেলে আছে। পরের দিন যখন আমরা এই সূর্যকে যখন আমরা না পাই তখন আমরা বিভিন্নভাবে খোঁজাখুঁজি করি, কিন্তু তাকে আমরা পাইনি। পরের দিন আমরা জানতে পারি যে সূর্যকে তার বাসায় আটকায় রাখছে। সে ছোট্ট একটা ছেলে। তখন আমরা ওর বাসায় কে বা কারা আগুন লাগিয়েছিল আমরা জানি না। আমরা ফায়ার ব্রিগেডকে খবর দেই, ফায়ার ব্রিগেড যায় দুইটা লাশ ওখান থেকে উদ্ধার করে।